কাগজ করতে কত লাগে ভাই? দশ বছরের তিরিশ হাজার।
তিরিশ
আজকে গাড়ি দিছি উনিশ হাজার টাকায়, পুরা বিশ্ব চ্যালেঞ্জ।
উনিশ হাজার টাকায়।
আমার কোন স্টাফ যদি আসার পরে এক হাজার পাঁচশো দুই হাজার টাকা বেশি চায় দাম, আমাকে ফোন দিয়ে বলবেন, ওই স্টাফের সাথে সাথে পাঁচ দিনের হাজিরা কাট হবে। আপনারা আমাদেরকে আমাকে পার্সোনালি বলতে হবে। আর এখানে যে নাম্বারটা আছে চুয়াত্তর শেষে যে নাম্বারটা, এটা সম্পূর্ণই আমার পার্সোনাল নাম্বার। আমার কোনো স্টাফের ফাউল পাইলে সাথে সাথে আমাকে জানাবে। টিয়ার আনছি কিন্তু একটা, দেখেন এই যে নামতেছে, আটটা পরে নামাও।
অ্যাপাচি এটা
অনলি পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ করা,
গাড়ি দুটাই সুপার ডুপার ফ্রেশ, দুটাই ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল প্লেট লাগানো আছে, দুইটারই স্মার্ট কার্ড আছে।
দুটো
ভাই আজান দিচ্ছে, আমরা কি ব্রেকআপ নেব? একটু অপেক্ষা করি। ওকে ভিউয়ার্স, আপনারা কষ্ট করে আমাদের সাথে থাকেন। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায়,
অনলি এক লক্ষ দশ হাজার টাকা। গাড়িটা super duper fresh, হ্যাঁ, hundred percent untouch engine.
hundred percent untouch ইঞ্জিনের গাড়ি,
পাশাপাশি আছে ভাইয়া ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ বা টাচ এগুলো কখনোই বলি না, কিন্তু এটার ক্ষেত্রে আমি নিজে যেহেতু চেক দিলাম আমি বলে দিলাম। সব ইঞ্জিন এভাবে চেক দেওয়াটা অসম্ভব হয়ে যাবে ভাইয়া, সময় থাকে না ওইভাবে। এদিকে আছে আরো একটি বাইক, বাজাজ ডিসকভার, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন, একশো দশ সিসির একটা বাইক, দুই বছরের কাগজ করা, পাঁচ মালিকের বাইক, ট্যাক্স টোকেন আপডেট আছে। আর ডিসকভার হান্ড্রেড টেনের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণ। এই গাড়িটা কিন্তু আজকে বিডি বাইক গ্যালারি থেকে একইবারে ধামাকা অফারে পাবে। ঠিক আছে ভাইয়া, এই গাড়িটা যে রেটে দিব এই রেট পুরা Bangladesh চ্যালেঞ্জ করে দিলাম। এই গাড়িটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে,
শুধু আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চুয়াত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
চুয়াত্তর হাজারে ডিসকাউন্ট।
জি ঠিক আছে। হাং হাং ভাই, নরসিংদীর ভিতরে হাং গাড়ির জন্য ঢুকলে অন্তত আমার এই বাইকটা একবার এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে যাবেন।
হাং হুম
এটা হচ্ছে ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার, উনচল্লিশ সিরিয়াল, আঠারোর মডেল, হ্যাঁ, digital number, smart card, army colour, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
হ্যাঁ
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়
আরো একটি বাইক আছে দেখেন, এটা হচ্ছে এসপরের এসকর্ট, এসপর এসকর্ট।
এই স্পর স্কট।
গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে কিন্তু ভাই, একেবারে নতুনের মতো গাড়িটা।
হুম
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের একটা বাইক, ডিস্ক ব্রেকের একটা বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
গাড়িটার কন্ডিশনটা সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, চাকা দুটো ইনটেক আছে, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট হবে ইনশাআল্লাহ। লাল কালার একটা গাড়ি। এই গাড়িটা মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা, নাম্বার করতে আরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
সবকিছু মিলে গাড়িটার দাম কিন্তু প্রায় দেড় লাখ টাকার মতো হয়ে গেছে, তাই না? আজকে এই দেড় লাখ টাকার গাড়িটা যদি কিনতে যেতেন, নতুনের মতো কিনতে যেতেন, মার্কেট থেকে নতুন গাড়ি কিনতে গেলে নাম্বার সহ দেড় লাখ টাকা পড়তো। কিন্তু নতুন গাড়ি না কিনে যদি নতুনের মতো এই গাড়িটা কিনতে চান তাহলে এই গাড়িটা কিন্তু নিতে পারেন, এটা আমি সাজেস্ট করতেছি। গাড়িটা ফ্রেশ আছে, এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে সব কিছু সহ মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে ডিসকভার, ডিজিটাল নাম্বার করা ফার্স্ট মালিকের বাইক। এই ডিসকভারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র বাষট্টি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, একশো পঁচিশ সিসির বাইক।
পঁয়ষট্টি।
পাশাপাশি আরো একটা বাইক আছে, খালা একটু ভিতরে বসেন, আমি এই লাইভটা শেষ করি। হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা বাইক, এটা রোড মাস্টার, গাড়িটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটো একেবারে ফ্রেশ, একবারে ইনটেক চাকা দেখেন, একবারে নতুন চাকা, ডিস্ক ব্রেকের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক।
রোড মাস্টার
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার টাকা।
আসার পরে গাড়িটা চয়েস হবে, যদি গাড়িটা একবার টেস্ট ড্রাইভ দেন তাহলে গাড়িটা প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
রোড মাস্টার। জি।
ভিউয়ার্স, আমরা কিন্তু সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো কুরিয়ার করে থাকি। আর কুরিয়ারে বাইকগুলো নিলে মাত্র দশ হাজার টাকা বায়না দিতে হবে। অবশ্যই বায়না দেওয়ার আগে ভিডিও কলে ভালোভাবে বাইকটা দেখে, বাইকের কাগজপাতি দেখে, বাইকটা আমাদের স্টাফ যারা থাকবে তাদেরকে বলবেন চালিয়ে দেখিয়ে দিতে। সবকিছু দেখে যদি আপনার কাছে মনে হয় পারফেক্ট আছে, দশ হাজার বায়না দিবেন, গাড়িটা আপনার ঠিকানায়, আপনার জেলায়, আপনার ঠিকানায় আপনার জেলায় পাঠিয়ে দেবো। গাড়িটা হাতে পাওয়ার পরে বাকি যে টাকাটা থাকবে টাকাটা বুঝে দেবেন। পাশাপাশি আছে Knight Rider, Knight Rider black colour আরো একটা আসবে, এটাও আছে, আরো একটা আসবে।
Knight Rider. হুম
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে any time, disc brake, digital মিটারের বাইক, বাইকটা চালায় খুবই শান্তি পাবেন।
হুম
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি আজকের ধামাকা পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়।
ভাই আটচল্লিশে দিয়ে দিচ্ছে, অনলি আটচল্লিশ।
আটচল্লিশে Knight Rider.
জি, এই যে স্পয়ের D D X V sixteen, V sixty D D X, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
হুম
হ্যাঁ, এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ একবারে নতুনের মতো চকচকা ঝকঝকা একটা বাইক, মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা।
এই যে ইয়ামাহার, ইয়ামাহার কি এটা ভাই, ইয়ামাহার S S one twenty five, ঢাকার number, digital number, smart card, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, চাকা দুটো একেবারে নতুন, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিক চেঞ্জ করে নিতে পারবেন।
হুম S S one twenty five
এই ইয়ামাহা ব্র্যান্ডের বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা।
আজকে চুয়ান্ন হাজার টাকা দিয়ে দিছি, যান তিপ্পান্নতে, আজকে বাহান্ন দিলাম, যান রাউন্ড ফিগার করে দিছি, বাহান্নতে দিয়ে দিছি।
চুয়ান্ন হাজারে ইয়ামা এস এস। তিপ্পান্ন, বাহান্নতে এস ইয়ামা Hero Glamour.
হিরো গ্ল্যামার ভাই, এই গ্ল্যামারটা আজকে যে রেটে দিব আমি জানি না সারা Bangladesh এ এই রেটে নাম্বার করা এমন ফ্রেশ একটা বাইক দিতে পারবে কিনা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ামাহা গ্ল্যামার, গাড়িটা মোটামুটি ফ্রেশ, চাকা দুটোর কন্ডিশন ভালো, দশ বছর ফুল টাকার কাগজ সহ ঢাকা মেট্রো নাম্বার সহ এই গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার টাকায় গ্ল্যামার বিয়াল্লিশ হাজার টাকায়।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা। গাড়িটা কিন্তু ফ্রেশ আছে। এদিকে আছে আরো একটা bike, Bajaj Platina.
Platina
Bajaj Platina আঠারো মডেল। ভাই আজকে আমি যে রেটে দিব এ রেটে কি বলবো, প্রত্যেকটা কিন্তু চ্যালেঞ্জমূলক দাম।
আঠারো মডেল। হুম
বাজাজ প্লাটিনা আঠারো মডেলের বাইক, নাম্বার করা দশ বছরের, পঁচিশ পর্যন্ত আপডেট, সরি পঁচিশ পর্যন্ত কাগজ করা। এই প্লাটিনা দিব, আঠারো মডেলের প্লাটিনা দিব অনলি বান্ন হাজার টাকায়।
বান্ন হাজার টাকায় বাজাজ কোম্পানি প্লাটিনা,
অনলি বান্ন হাজার টাকা। জি, বাজাজের প্লাটিনা। এই যে বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার এটা থার্টি ফাইভ নামে চিনে সবাই, একশো পঁচিশ সিসির একটা বাইক।
বাজাজের ডিসকভার।
আর এই বাইকগুলো দিয়ে ভাই, এই বাইকগুলো দিয়ে হিউজ পরিমাণ মার্কেট দখল করে নিছে ডিসকভার বাজাজ কোম্পানি, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে থার্টি ফাইভ মডেল, একশো পঁচিশ সিসির বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, উনত্রিশ পর্যন্ত আপডেট, ডিজিটাল প্লেট লাগানো আছে, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
হুম
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি বান্ন হাজার টাকায়।
বান্ন হাজার টাকায় ডিসকভার
বান্ন হাজার টাকায় ডিসকভার, বান্ন হাজার টাকায় ডিসকভার, বান্ন হাজার টাকায় প্লাটিনা।
প্লাটিনা।
আজকে সুপার ডুপার ধামাকা। এই যে হিরো অ্যাচিভার, হিরো achiever, এটা আপডেট মডেলটা ভাই, হ্যাঁ দুই হাজার আঠারো উনিশে মডেল হবে, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের একটা bike।
হিরো কোম্পানির Achiever update model, disc brake, digital meter.
হ্যাঁ, ডিস্ক ব্রেকের bike, digital number, Dhaka metro number, first মালিকের একটা বাইক।
হুম
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজারে দিয়ে দিচ্ছি।
পঞ্চান্নতে।
যারা হিউজ পরিমাণ মাইলেজ চান, হিউজ পরিমাণ ড্রাইভ করতে চান, রাফ ইউজ করতে চান, এমন একটা বাইক খুঁজেন, শুধু তাদের জন্য এই টিভিএস এর স্ট্রাইকার বাইক।
হুম স্ট্রাইকার
এই স্ট্রাইকারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা,
আটান্ন, আটান্ন হাজার টাকায় টিভিএস এর স্ট্রাইকার।
আটান্ন হাজার টাকা টিভিএস এর স্ট্রাইকার। হ্যাঁ, এদিকে আছে আরো একটা বাইক, এটা হচ্ছে Honda Dream New, Honda Dream New.
তারপরে Honda Dream New
হ্যাঁ, এই ড্রিম নিউটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ঢাকা metro number, digital number, smart card সহ বিডি বাইক গ্যালারি থেকে মাত্র দশ বছরের কাগজ সহ অনলি অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় হুন্ডা ড্রিম নিউ আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
জি, দশ বছরের কাগজ। আর কেস হান্ড্রেড, আর কেস হান্ড্রেড, হ্যাঁ, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে।
আর কে হান্ড্রেড
এই হান্ড্রেডটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি অনলি আটচল্লিশে, আটচল্লিশে।
আটচল্লিশ হাজার টাকায়
যে টিভিএস এর মেট্রো প্লাস, জি টিভিএস এর Metro plus, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, আপডেট পেপার ভাই, ফার্স্ট মালিকের বাইক, এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে।
টিভিএস এর মেট্রো প্লাস। হুম
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি আজকের ধামাকা বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি। আচ্ছা,
এই যে ওয়ালটন এক্সপ্লো দুইটা ভাই, হলুদিয়া পাখি, কার লাগবে?
দুইটা দুইটা
দুই দুটা হলুদিয়া পাখি, দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
এই হলুদিয়া পাখি দুইটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ করা,
গাড়ি দুটাই সুপার ডুপার ফ্রেশ, দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল প্লেট লাগানো আছে, দুইটারই স্মার্ট কার্ড আছে।
দুইটাই স্মার্ট কার্ড করা।
জি, এদিকে আছে Hero Splendor, Hero Splendor, এটাও ডিজিটাল নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকার বাইক, এই যে এটা বলে অ্যালো চাকা, হ্যাঁ সেলফ আছে এটাতে, সেলফের হিরো স্প্লেন্ডার আজকে দিচ্ছি পঁয়তাল্লিশে।
আচ্ছা, Hero Splendor দশ বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, হুম, সেলফেরটা, হুম, পঁয়তাল্লিশ হাজার টাকায়
দেখেন ভিউয়ার্স কে দিতেছে সেলফের হিরো ডিজিটাল প্লেট সহ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সেলফের
দেখেন কে দেয়, কেউ দিবে না, পঁয়তাল্লিশে দিয়ে দিছে বিজয়।
পঁয়তাল্লিশ
হ্যাঁ সেলফের হিরো।
বিজয়।
এই যে আরো একটা বাইক আছে দেখেন,
পালসার,
পালসার, বাজাজ পালসার। এটা কিন্তু সিটটা আমি লাগিয়ে দিব, যার কারণে সিটটা হয়েছে।
হুম
হ্যাঁ এটা লাগিয়ে দিব। এটা ডিজিটাল প্লেট করা, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড আছে এটাতে, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
ব্ল্যাক কালার একটা বাইক, আর বাইকটা কন্ডিশন মোটামুটি ভালো, সেলফের গাড়ি, থ্রি পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটারের বাইকটা।
হুম
এই বাইকটা ভাই পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ছেষট্টি হাজার টাকায়, অনলি ছেষট্টি হাজার টাকায়।
ছেষট্টি হাজারে পালসার।
এই যে ইগনিটর, ইগনিটর গাড়িটার কন্ডিশন ভালো, digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার, আউটলুক মোটামুটি ভালো, ডিস্ক ব্রেকের বাইক।
ইগনিটর,
এই ইগনিটরটায় I three S technology add করা আছে ভাই, ক্লাচ চাপ দিলে অটো স্টার্ট হবে।
হুম,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ছেষট্টি হাজার টাকায়, যে অনলি ছেষট্টিতে দিয়ে দিচ্ছি।
এটাও ছেষট্টি। তারপরে রেঞ্জার,
রেঞ্জার বাই রেঞ্জার, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, ফার্স্ট মালিকের একটা বাইক।
হুম
চাকা দুটো দেখছেন একেবারে নতুন, সামনে মার্কেটটা ভাঙা আছে, এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম
ইঞ্জিনের কালারটা দেখেন সুপার ডুপার ফ্রেশ, কালারটা দেখেন সুপার ডুপার ফ্রেশ, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
হুম
চাকা কিন্তু দুটোই ইনটেক, পুরো গাড়িটাই নতুনের মতো দেখতে।
হুম
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি অনলি। এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের বাইক, হিরো, হিরো কি ভাই এটা?
হুম, হিরো, হিরো, এটা কি দশ বছরের কাগজ করা,
হিরো, দশ বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ। কাগজ করতে কত লাগে ভাই দশ বছরের?
তিরিশ,
তিরিশ হাজার। আজকে গাড়ি দিছি উনিশ হাজার টাকায়, পুরা বিশ্ব চ্যালেঞ্জ, উনিশ হাজার টাকায় হিরো ব্র্যান্ডের বাইক।
উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা।
জি আজকে না নিলে কবে নেবেন ভাই? যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই সাইড থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে, ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস এর সামনে যাবো। এটা কিন্তু এবিএল গার্মেন্টস, এবিএল গার্মেন্টস এর সামনে এসে বললে হবে যে ভাই বাইকের দোকান কোনটা দেখিয়ে দিবে।
হুম,
আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচ দোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে যাবো। এবিএল এর সামনে কিন্তু আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
আর আমাদের শোরুম সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চালু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কোনো ভাই নতুন ভিউয়ার্স বা নতুন অডিয়েন্স হয়ে থাকেন, অবশ্যই ড্রিম বাইকার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।